আমাকে আপনি মাফ করেন, আপনি যা বলেন আমি তাই শুনবো, আপনি যা বলেন। আমি
রাতারাতি পিস ইন্টারন্যাশনাল স্কুলের অনুমোদন নিয়ে প্রতারণার অভিযোগ উঠেছে পতিত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী উচ্চ মাধ্যমিক পাশ অধ্যক্ষ আনিসুর রহমান সোহাগের বিরুদ্ধে। শত কোটি টাকার মালিক এই সোহাগের বহুমুখী প্রতারণায় সব হারিয়ে নিঃস্ব হয়েছেন তারই ব্যবসায়িক অংশীদার সহ অনেক মানুষ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এপিএস হাফিজুর রহমান লিকু সহ বিগত সরকার আমলের হেভিওয়েট নেতাকর্মীদের ছত্রছায়ায় বেপরোয়া ছিলেন আনিসুর রহমান সোহাগ। রাষ্ট্র ক্ষমতার পালাবদল হলে রাতারাতি ভোল পাল্টান প্রতারক সোহাগ। কৌশলে রাজনৈতিক পরিচয় লুকিয়ে তিনি বর্তমান সরকারের কাছের রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে সখ্য গড়ে দাপট দেখানো অব্যাহত রেখেছেন। জাল ও ভুয়া সনদে অধ্যক্ষ হওয়ার বিষয়টি স্বীকার করে বিগত সময়ে গণমাধ্যমের কাছে ক্ষমা চাওয়ার পরও ক্ষমতার দাপটে শিক্ষা বোর্ড, শিক্ষা অধিদপ্তর, ইউজিসি কেউই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি। এমনকি ছাত্র জনতার আন্দোলন চলাকালে হত্যা ও হত্যা চেষ্টার একাধিক মামলায় আসামি হয়েও প্রকাশ্যে ঘুরছেন সোহাগ। এবার দু হাজার ষোলো সালে গুলশান হলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার ঘটনায় আওয়ামী লীগ সরকারের আমলে বন্ধ করে দেয়া একটি স্কুল পুনরায় অনুমোদনের জন্য আবেদন করেন তিনি। অথচ স্কুলটির প্রকৃত মালিকরা প্রস্তুতি নিচ্ছিলেন সেটি পুনরায় চালু করার। অভিযোগ উঠেছে, সোহাগ ও তার সহযোগীদের থেকে অনৈতিক সুবিধা নিয়ে কোনোরকম পরিদর্শন ছাড়াই একটি রেস্টুরেন্টের ঠিকানায় স্কুলটির অনুমোদন দিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। রাজধানী সহ সারা দেশে স্কুলটির শাখা খুলে প্রতিটি শাখা থেকে অনুমোদনের নামে এ টাকা আত্মসাতের ফন্দি এঁটেছেন সোহাগ। অনুমোদনের বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ড বলছে, এভারোজ ইন্টারন্যাশনাল স্কুল ও পিস স্কুলের মালিকানায় প্রতারণা করে আনিসুর রহমান সোহাগ পিস স্কুলের অনুমোদন নিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। আনিসুর রহমান সোহাগের জাল জালিয়াতি ও ভুয়া সনদে অধ্যক্ষ হওয়ার বিষয়ে ইতিপূর্বেও বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। সম্প্রতি দেশের একটি শীর্ষস্থানীয় গণমাধ্যম দৈনিক যুগান্তরে পিস স্কুল নিয়ে প্রতারণার অভিযোগে একটি সংবাদ প্রকাশিত হয়। প্রকাশিত সংবাদের সূত্র ধরে জানা যায়, আওয়ামী লীগ আমলে ক্ষমতার দাপট দেখিয়ে ইউনিয়ন পরিষদের চারিত্রিক সনদ জাল করে ভূমিহীনদের একশো বিশ বিঘা জমি বন্দোবস্ত নিয়েছে সোহাগের পরিবার ও আত্মীয় স্বজন। অভিযোগ রয়েছে, আনিসুর রহমান সোহাগের শ্যালক ও বরিশাল ছাত্রদলের বহিষ্কৃত যুগ্ম সম্পাদক সোহেল শাহরিয়ার এসব অপকর্মের প্রত্যক্ষভাবে সহযোগিতা করছেন।
সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাহমুদুল হাসানকে হত্যার হুমকি দেন এই সোহেল। এ ঘটনায় শাহবাগ থানায় জিডি করার পাশাপাশি বিষয়টি জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটিকে লিখিতভাবে জানানো হলে কেন্দ্রীয় ছাত্রদল সোহেলকে বহিষ্কার করে। এসব বিষয়ে জানতে তার ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি সাড়া দেননি। এছাড়া পিস স্কুলের অনুমোদনের বিষয়ে জানতে বেশ কয়েকবার আনিসুর রহমান সোহাগের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি সাড়া দেননি। ডেস্ক রিপোর্ট, ভোরের পাতা।